এই দেখো রস্যুটা কিন্তু ঘুরে আসুক একটু। এই দেখো রস্যুটাকে ঘোরাতে হবে। এই বা আওয়াজ হচ্ছে আবার গাড়িটা। এই রস্যু। তারপরে আবার এই দীর্ঘটাকে নিয়ে চলো ছোট্ট গাড়িতে করে। দীর্ঘ তো ছোট, তাই দীর্ঘকেও ছোট্ট গাড়িতে নিয়ে যেতে হবে। তোমরা দীর্ঘকে দেখতে পাচ্ছ না না? এই দেখো দীর্ঘ, এইটা হলো দীর্ঘ। দীর্ঘটাকে সোজাভাবে বসিয়ে দিই, নাহলে দুঃখ পাবে। এই দেখো, হুম, উমা গাড়ি আবার উল্টে যাচ্ছে। বাও টিটি, ওয়াও, চলে আসলো দীর্ঘ, রস্যু দীর্ঘ। তারপরে আবার এই ছোট্ট গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ কি কিউট না গাড়িটা? হুম, এটাতে করে কিন্তু অনেক জিনিস আনা যায়, যেমন ধরো বালি, পাথর, ইট। এটা অ্যাকচুয়ালি ট্রাক। হুম, এটা অ্যাকচুয়ালি ট্রাক। এই দেখো ট্রাক, তার পাশে একটা ছোট্ট জিপ গাড়ি। এটা কি নিয়ে এসছে বলো তো? ওইকে নিয়ে আসছে। কাকে নিয়ে আসছে? ওই ওই দেখো ভাই, চাঁদ উঠেছে। এই দেখো রি আর একে নিয়ে যাবো আমরা। হুম, রি আর একে নিয়ে চলো যাই। দুটো যেহেতু ট্রাক গাড়ি, তাই এটা অনেক কাজ করতে পারে, তাই দুটোকে একসাথে নিয়ে নিয়েছি। আস্তে আস্তে চলো। এই দেখো, এই ট্রাক গাড়িকে এখানে রেখে দিলাম এই সবার গাড়ির সাথে। আবার এটাকে একটু ঘোরাতে হবে তো, এই যে এই রেখে দিলাম। এটা ওই কে।